নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের চিরশত্রু চীন সব ক্ষেত্রে সারা পৃথিবীতে এক নম্বরে হওয়ার চেষ্টা করে এবং কখনো কখনো তো বাড়িয়ে চাড়িয়ে মিথ্যে কথা বলে নিজেদেরকে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু চীনের সেই মিথ্যা কথা খুব সহজে ধরা পড়ে যায় এবং যখন চীনের ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে চাড়িয়ে বলা চেহারাটার পেছনে আসল চেহারাটা বেরিয়ে আসে, তখন চীন সারা পৃথিবীতে খুব বাজেভাবে অপদস্থ হয়। আর ঠিক সেরকমই একটি ঘটনা ঘটেছে। ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে চীন তাদের একটি রকেট ডেভেলপ করেছে মহাকাশে স্যাটেলাইট পাঠানোর জন্য, যে রকেটটির নাম হলো তিয়ানলং। এক্ষেত্রে চীনের দাবি হলো তাদের এই তিয়ানলং রকেট যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে, তখন সারা পৃথিবীতে যত স্যাটেলাইট মহাকাশে পাঠানো হবে তার অর্ধেক চীনের এই তিয়ানলং রকেটের সাহায্যে পাঠানো হবে। অর্থাৎ সারা পৃথিবীতে যদি 100টি স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়, তাহলে 50টি চীনের ওই তিয়ানলং রকেটের সাহায্যে পাঠানো হবে। আর সেই জন্য চীন তাদের ওই তিয়ানলং রকেটটিকে একটি কেরিয়ার হিসাবে দেখছে, যেহেতু এই রকেটটির সাহায্যে মহাকাশে স্যাটেলাইট পাঠানোর উদ্দেশ্যে এই রকেটটিকে তৈরি করেছে চীন। আর চীন তাদের এই রকেটটি লঞ্চ করেছে এবং সেই জন্য সারা পৃথিবীর সব বড় বড় মিডিয়াকে ডেকেছে দেখানোর জন্য এবং সারা পৃথিবীতে এটি প্রচার করার জন্য যে চীন সারা পৃথিবীর সবচেয়ে উন্নত এবং পাওয়ারফুল রকেট তৈরি করে ফেলেছে, যা স্পেস এক্স এবং ইসরোর তৈরি রকেটকেও পেছনে ফেলে দেবে। আর ওই সব বড় বড় ভাষণ দিয়ে এবং বিপুল পরিমাণ উচ্চাশা নিয়ে চীন তাদের ওই তিয়ানলং রকেটটি লঞ্চ করে। কিন্তু তারপর যা হলো চীন তা কোনোদিনও ভুলতে পারবে না। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রকেটটি কিছুটা আকাশে ওঠার পর বিপুল পরিমাণ কালো ধোঁয়া ছাড়তে শুরু করে এবং তারপর মাটিতে নামতে শুরু করে এবং ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে মাটিতে আছড়ে পড়ে। আর এই বিস্ফোরণ এত ভয়ানকভাবে ঘটেছে যে অনেক দূর এলাকা পর্যন্ত কেঁপে ওঠে। এক্ষেত্রে আশ্চর্যের বিষয় এটাই যে জনবসতিপূর্ণ শহরের কাছেই চীন তাদের এই বিশাল আকার রকেটটি লঞ্চ করে, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই রকেটটি তৈরি করার জন্য সব চীনা কাঁচামাল এবং প্রযুক্তি ব্যবহার করেছে চীন। কিন্তু এক্ষেত্রে চীন যদি কিছুটা আমেরিকার টেকনোলজি চুরি করে তাদের ওই রকেটটিতে ব্যবহার করত, তাহলে হয়তো রকেটটি আরও কিছুটা ওপরে উঠত এবং তারপর যখন সেটি আবার মাটিতে এসে পড়তো, তখন হয়তো আশেপাশের কোনো ঘনবসতিপূর্ণ এলাকাতে এসে পড়তো এবং তাতে যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতো তা চীন হয়তো সামলাতেই পারতো না। কিন্তু কোনো রকেট লঞ্চ হওয়ার পর যদি কোনো কারণবশত সেটি ফেইল হয় এবং পুনরায় মাটিতে এসে পড়ে, তখন রকেটটির মধ্যে এমন একটি সিস্টেম লাগানো থাকে যেটি রকেটটিকে মাটিতে নামার আগেই আকাশেই ধ্বংস করে দেয়, যাতে সেটি মাটিতে আছড়ে পড়ার পর জনবসতিপূর্ণ এলাকাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না করে। কিন্তু চীনের ওই তিয়ানলং রকেটটি যখন ফেইল হয়ে নিচের দিকে নামতে শুরু করে, তখন ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য রকেটটিকে আকাশে ধ্বংস করে দেওয়ার জন্য যে সিস্টেমটি লাগানো থাকে সাধারণত, সেই সিস্টেমটিও ফেইল হয়ে যায়। ফলে রকেটটি মাটিতে আছড়ে পড়ে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। আর সেই জন্য সারা পৃথিবীতে চীনের খুব বাজেভাবে বেইজ্জতি হচ্ছে, কারণ চীন মহাকাশ গবেষণাতে সারা পৃথিবীর সব দেশগুলিকে ছাপিয়ে নাম্বার ওয়ান হতে চাইছিল এবং তার জন্য অনেক লম্বা চওড়া ভাষণ দিয়ে সারা পৃথিবীর মিডিয়াকে ডেকে তা দেখাতে চাইছিল। কিন্তু চীনের সেই আশা ব্যর্থ হলো।
চীন তাদের ওই তিয়ানলং রকেটটি ডেভেলপ করার জন্য একটি প্রাইভেট কোম্পানি তৈরি করেছিল, যে কোম্পানিটি ওই তিয়ানলং রকেটটি ডেভেলপ করে এবং তাদের আরও যেটা উদ্দেশ্য ছিল এলন মাস্কের কোম্পানি স্পেসএক্সকে টক্কর দেওয়া। কিন্তু এটা তো চীন বলছিল, কিন্তু এই প্রজেক্টটির উপর কাজ করার জন্য সমস্ত প্রকার ব্যাকআপ এবং ফান্ডিং শি জিনপিংয়ের সরকারই সাপ্লাই করছিল। আর এই রকেট ডেভেলপ করে মহাকাশে পাঠানোর একই কাজ রিসেন্টলি ভারতের চেন্নাই বেসড একটি ছোট start up company Agnikul Cosmos 3D প্রিন্টিংয়ের মাধ্যমে শুধু রকেট তৈরিই করেনি, তারা ওই রকেট সাকসেসফুল টেস্টও করে ফেলেছে। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ চীনের সরকার সব রকমভাবে সাপোর্ট করে যে কাজটি করতে ব্যর্থ হয়েছে, সেই একই কাজ ভারতের চেন্নাইতে কয়েকজন মিলে সাকসেসফুলি করে দেখিয়েছে। অর্থাৎ চীন শুধুমাত্র মুখে বড় বড় কথা বলে আর ভারত তা কাজে করে দেখায়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।